Jubail Indian Chinese Taj restaurant. এটা বিরিয়ানি দেখতে খুবই কালারফুল, কিন্তু আসলে এটা খাওয়ার স্বাদই।
ये क्या बोला है?
उसको मिर्ची साला, राई मिर्ची सालन।
अरे रायता से हाफ मटन बिरयानी, इसका प्राइस चौदह रियाल।
रायता। हाँ। हाँ।
पानी अलग।
नहीं, हाँ, पानी अलग।
বিরিয়ানি হচ্ছে চোদ্দ রিয়াল, আর পানি আলাদা নিতে হয় এক রিয়াল। খাবারের টেস্ট মোটামুটি ভালো, তবে বাঙালির অথেন্টিক হবে না আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনারা খেয়ে দেখতে পারেন। এটা ইন্ডিয়ান বিরিয়ানি। আমাদের দেশে বিরিয়ানিতে যে মশলাগুলো ব্যবহার করা হয়, এখানে আসলে একটু আলাদা ইউজ করা হয়। আমাদের দেশে বিরিয়ানিতে মাংসের যে স্বাদটা আসে, মাংসে তেমন কোনো স্বাদ নেই, শুধু মাংসের যে স্বাদ এটাই পাওয়া যায়। এই দেশে আপনি সবই পাবেন, তবে আপনাকে খুঁজে নিতে হবে কোনটা বাঙালি রেস্টুরেন্ট, কোনটা কোনটা ইন্ডিয়ান। আমি যে আসলে বাঙালি রেস্টুরেন্ট ওই সময় চিনতাম না, এই কারণে এটাই গিয়েছিলাম। এটা হচ্ছে ঝালমুড়ি, এটা তিন রিয়াল নিয়েছে। এখানে বেগুনি, ছোলা, শসা, মুড়ি এইগুলো দিয়ে মাখানো, তিন রিয়াল নিয়েছে। খেয়ে দেখতে পারেন, মোটামুটি ভালো একটা স্বাদ পাবেন। বাংলাদেশি স্ট্রিট ফুড যে মুড়িগুলো পাওয়া যায় তার মতো স্বাদ হবে না। এগুলো ঘরোয়া মুড়ির মতো, যেমন আমরা যেগুলা নিজেরাই ঘরে মুড়ি মাখিয়ে খাই তার মতো স্বাদ হবে আর কি। রসগোল্লার প্যাকেট দুইটা দুই রিয়াল নিচে, বাংলা টাকায় পঁয়ষট্টি আটষট্টি টাকার মতো হয়। এটা স্বাদ ভালোই, তবে মোটামুটি যেই খাবারই খান সম্পূর্ণ বাঙালি খাবারের আশা করা যাবে না, এটাই হচ্ছে মূল বিষয়। তারপরেও খারাপ না, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
গরুর মাংস নয় রিয়াল, এটা জুবাইলে। আর হচ্ছে পরোটা, খেয়ে দেখবো কেমন লাগে, তারপর আপনাদেরকে জানাবো। নয় রিয়ালে আট পিস মাংস দিছে, এটা স্বাদ বাংলাদেশে আলহামদুলিল্লাহ। তবে এটা আমার মনে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, মরিচ কমে গেছে, এটাই হবে আর কি। তাছাড়া পুরো বাংলায়।